ইংরেজি লেটার 6টি এ দিয়ে আজকের ভিডিওতে আমরা 6 রকমের ছবি আঁকা শিখব। তো শুরুতেই আমি একটি নৌকা এঁকে নিচ্ছি। ছোটদের জন্য দারুণ একটি কৌশল, এভাবে খুব সহজে ছবি আঁকা শেখা যায়। তো ইংরেজি লেটারগুলোর মাধ্যমে আমরা আজকের ভিডিওতে 6 ধরনের ছবি আঁকা শিখব। শুরুতেই নৌকা এঁকে নিচ্ছি, এর পরপর কিভাবে সবগুলা ছবি এঁকে নিচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই ছবিগুলো পরপর এঁকে নিচ্ছি দেখতে পাবে। তো যারা নতুন দেখছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, আর পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে যাবে, নিয়মিত ভিডিও খুঁজে পেতে সহজ হবে। এরপর এ দিয়ে খুবই সুন্দর একটি একচালা ঘর এঁকে নিচ্ছি। এখন আমরা এ থেকে খুবই চমৎকার একটি পেন্সিল এঁকে নেব। পেন্সিলের গায়ে পুরোটাতে কালার করে নিচ্ছি। তো ভিডিওটি প্রায় শেষের দিকে, এই ছিল আজকের ভিডিও। আজকের পুরো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবে। এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।